একজন ব্যক্তি একটি পুরনো তারিখ বদলে একটি চেকবুকে আজকের তারিখ বদলে দেয়। এরপর সে আসল চেকের নাম সতর্কভাবে কেটে দিয়ে একটি জাল চেক প্রস্তুত করে। কিন্তু যখন সে ব্যাংকে গিয়ে সেই চেক দিয়ে টাকা তুলতে চেষ্টা করে, ক্যাশিয়ার সঙ্গে সঙ্গে ধরে ফেলে।
मेरी दादी माँ का बर्थडे है और हूँ। प्लीज अगले हफ्ते में।
ক্যাশিয়ার বলে এটা নকল চেক, আর সে যতই নিরীহ ভাব দেখাক না কেন তাকে কোনো ডলার দেয়া হবে না। নিরাশ হয়ে সে রাস্তায় হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে তার চোখ পড়ে একদল পাইলটের দিকে। তারা সবাই ইউনিফর্ম পরেছিল এবং একটি দোকান থেকে বের হচ্ছিল। তাদের সাথে সুন্দরী এয়ার হোস্টেসও ছিল। ছোট ছোট শিশুরাও তাদের অটোগ্রাফ চাচ্ছিল, এমনকি ব্যাংকের ম্যানেজাররাও তাদের স্বাগত জানাচ্ছিল।
क्या सोच रहे हो एंजेलो?
এসব দেখে লোকটির ঈর্ষা হয়। সে ঠিক করে এখন থেকে সেও পাইলট হবে।
जी डैड।
সে নিজেকে এক সংবাদপত্রের রিপোর্টার পরিচয় দিয়ে ভেতরের সব তথ্য সংগ্রহ করতে থাকে।
पहनते हैं वो किस लिए होते हैं?
একটি দারুণ ইউনিফর্মের জন্য সে বলে তার ইউনিফর্ম নাকি হারিয়ে গেছে এবং নতুন করে একটি অর্ডার দিয়েছে।
मैं लॉन्ड्री को दी थी, पर लगता है कि उन्होंने वो खो दी।
টাকা না থাকলেও সে আবারও নকল চেক দিয়ে মূল্য পরিশোধ করতে চায়।
अगर आपने यूनिफॉर्म खो जाए तो
কিন্তু বৃদ্ধ দর্জি জানায় শুধু কর্মচারীর নাম্বার দিলেই চলবে, কোম্পানি নিজেরাই টাকা পরিশোধ করে দিবে। ইউনিফর্ম পেয়ে লোকটি সবার দৃষ্টি আকর্ষণ করতে শুরু করে।
मैं भाग गया।
তার স্মার্ট চেহারা আর ইউনিফর্ম তার ব্যক্তিত্ব আরও উজ্জ্বল করে তোলে। এরপর সে যখন আবার ব্যাংকে যায় তখন সবাই তাকে আরও বেশি সম্মান দিতে থাকে। এবার তার নকল চেকগুলো সহজেই চলে যায়। শুধুমাত্র ইউনিফর্মের কারণেই সে বিলাসবহুল হোটেলেও কোনো সন্দেহ ছাড়াই চেক ইন করতে পারে। এরপর সে একটি খেলনা আনিয়ে নেয়। সেই খেলনাটিকে পানিতে ভিজিয়ে এয়ারলাইনের লোগো তুলে ফেলে এবং এরপর সেই লোগো ব্যবহার করে নতুন একটি নকল চেক বানায়। তার নকল চেকগুলো আরও আসল দেখানোর জন্য সে পুরনো এক ব্যাংক প্রেসের ছবি তুলে। কিন্তু এত সব নকল চেক ছড়িয়ে পড়ায় পুলিশের সন্দেহ হয়। পুলিশ সিদ্ধান্ত নেয় তাকে ধরতেই হবে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।